আলিম শেখ ভাই হলেন মৃত্তিকা আগ্রফিডের একজন সম্মানিত ডিলার তো এই ডিলার ভাইয়ের কাছ থেকে আপনারা যারা এই মৃত্তিকা আগ্রোফিডের খাবারটা সংগ্রহ করতে চান আপনারা চাইলে সরাসরি তার সঙ্গে যোগাযোগ করতে পারেন আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ প্রিয় খামারি ভাইরা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিড মিলে মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে আজকে এখন যে গাড়িটা সেরে যাচ্ছে সেটি যাবে হলো ভুলতা গাওসিয়া নারায়ণগঞ্জে আর ভূত ভুলতা গাওসিয়া নারায়ণগঞ্জের আমাদের সম্মানিত ডিলার হলেন জনাব আলিম শেখ ভাই এই আলিম শেখ ভাই তার আলিম শেখ ভাই হলেন মৃত্তিকা আগ্রোফিডের একজন সম্মানিত ডিলার তো এই ডিলার ভাইয়ের কাছ থেকে আপনারা যারা এই মৃত্তিকা আগ্রোফিডের খাবারটা সংগ্রহ করতে চান আপনারা চাইলে সরাসরি তার সঙ্গে যোগাযোগ করতে পারেন আমরা তার মোবাইল নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি জিরো ওয়ান নাইন থ্রি ওয়ান ওয়ান নাইন এইট টু এইট জিরো এই নাম্বারে আপনারা যোগাযোগ করে ভুলতা গাউসিয়া নারায়ণগঞ্জ থেকে মৃত্তিকা আগ্রোফিডের এই ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ভুষি জাতীয় এই গরুর খাদ্যটা আপনারা সংগ্রহ করে আপনার পশুগুলোকে আপনি খাওয়াতে পারেন তো এই কথাগুলো আপনাদেরকে জানিয়ে আমরা এখন সরাসরি চলে যাব কাদের ভাইয়ের কাছ থেকে কাদের ভাই আপনাদেরকে জানাবেন যে তিনি যে খাদ্যটা প্রস্তুত করেছেন প্রায় ত্রিশটা আইটেম দিয়ে আর সেই আইটেমগুলো কি কি আছে সেই কথাটা আমরা তার কাছ থেকে শুনি প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল এই ডাউলটা আপনার এ গ্রেড না দু টু গ্রেডের ডাউল এটা এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দেই মূলত এটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয় আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি এটা তো মূলত এল গ্রে কালারের ডাবলি এটাও আমরা এখানে ইউজ করে থাকি এটা আর ভাঙানো হয় না এটা আস্ত ওর সাথে মিক্সার করে দেওয়া হয় তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয় এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না এটা হচ্ছে গমের পাতাভুষি সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে কিছু পরিচিত অর্থাৎ আমরা বলি মোটা ভুষি কেউ বলে পাতাভুষি এই এটা এশিয়াই কোম্পানির এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয় এটা আস্ত দিয়ে দেওয়া হয় ভাঙানো হয় না বাদ এটা এটা দেওয়া আছে বাদামের খোল বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয় বাদামের খোলটা গাভী গরু প্লাস সার গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায় পানিতে গলে দেয় যার কিন্তু আমরা দেই না যাক এটাও আমরা প্রচুর পরে ইউজ করে থাকি এটা হচ্ছে মসুরের এলচি ভুসি এটার মধ্যে ধোলা দেখতেছেন ধোলা না এর ভিতরে হচ্ছে ডাউল এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি আর এটা হচ্ছে মসুরেরই কুন অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি এটা দেওয়া হয় আর এটা আছে মাস কালার ভুসি মাস কালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট এটা মাস কালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয় এটা ভাজা এবং কাঁচা দুটা হয় এটা হচ্ছে ধানের কোড়া ধানের কোড়ানোর গ্রেট অনেক আছে এটা ভালো যে গ্রেট সেইটা আমরা এটা ইউজ করে থাকি এটা আমরা এটাতে হচ্ছে ডাউলের বেসন ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয় যেটাতে চানাচুর তৈরি হয় স্ট্রিট ফুড তৈরি হয় সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি আর এটা আছে আপনার শ্যালবো শ্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট ওটার যে ডেজার্ট আইটেম তৈরি হয় ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয় সেইটা আমরা ব্যবহার করে থাকি এটা হচ্ছে গমের খুদ গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই কারণ এটা হজমের সমস্যায় ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দেই আর এটা হচ্ছে আপনার ডাউল ডাউলের খেসারির যে গ্রেড টু সেই ডাউলটা এটা ডাউল আইটেমগুলো অনেক আছে এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে এটাও পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয় এটা আপনার ডাবলি রবি শস্য জাতীয় মানে চটপটি যেখান সেইটা ডাবলি আর আমাদের প্রধান প্রধান যে সব থেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টা টনকে টন আমরা ইউজ করে থাকি গাভী গরু প্লাস সার গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার আর এটা সয়াবিনের হাস্ক সয়াবিনের খোলটা আমরা আগের চাই দিতে পারি না আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না আমরা ওইটা না ইউজ করি এখন আমরা সয়াবিনের ভুষিটা ইউজ করি এটাও পুষ্টিগুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ ধানের খুদ খুদটা আমরা ক্র্যাশিং করে দেই খুতটাও এখানে ইউজ করতেছি আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা কিন্তু না প্রত্যেকটা জিনিসে দেওয়া হয় যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ বাড়ি দিতে পারতাম না এটা হচ্ছে আপনাদের ধ্বংসের বীজ এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সরিষার খোল সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দেই নয় ভিজতে সময় লাগে এটা এটা করে দেয় এটা অ্যাঙ্কারের সাদা ভুসি এটা ছাগল ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত অ্যাঙ্কারের ভুষিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয় অ্যাঙ্কারের ভুষিটা অত্যন্ত কঠিন সমৃদ্ধ নারিকেলের খোল নারিকেলের খোলটা এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক কঠিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায় অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা আর এটা হচ্ছে আপনার তিলের খোল দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল তেলের খোলটা এটাও আমরা ক্র্যাশিং করে দেয় ভিজতে সময় লাগে এটা আর এটা হচ্ছে গম গমটা আমরা আস্ত ভাঙাই দেই এভাবে আমাদের একে আগে তিরিশটা স্যাম্পল এখানে আছে তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া আমরা শুনলাম এতক্ষণ কাদের কাছ থেকে যে তিনি কোন কোন উপকরণ ব্যবহার করে আপনাদেরকে এই খাদ্যটা দিচ্ছেন সেই বিষয়ে আমরা এখন বলবো আপনাদেরকে আপনারা যারা এই খাদ্যটা এখন সংগ্রহ করতে চান কিভাবে সংগ্রহ করতে পারবেন সেই বিষয়টা একটু বলে দিই খাদ্য পাওয়ার জন্য আপনারা মৃত্তিকা অ্যাগ্রোফিট কর্তৃপক্ষর নাম্বারগুলো অনলাইন থেকে নেবেন অনলাইন থেকে নাম্বারগুলো সংগ্রহ করে সরাসরি মৃত্তিকা অ্যাগ্রোফিট কর্তৃপক্ষর সঙ্গে কথা বলে আপনি আপনার খাবারটার অর্ডার করতে পারেন অনলাইনের মাধ্যমে এবং অনলাইনের মাধ্যমে এই খাদ্যটার অর্ডার করে আপনারা একশো টাকা চার্জের বিনিময়ে আপনারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে পেতে পারেন এই খাদ্যটা কুরিয়ারের মাধ্যমে সুন্দরবন কুরিয়ার আর এই সুন্দরবন কুরিয়ার আপনাদেরকে একশো পঞ্চাশ টাকায় সারা দেশে মাল পরিবহন করবে আর খাদ্যের মূল্য পড়বে তেরোশো টাকা আর যারা ডিলারশিপ নিতে চান তাদের জন্য সুযোগ সুবিধা রয়েছে যারা বড় খামারি হিসেবে নিতে চান তাদের জন্য সুযোগ সুবিধা রয়েছে আর এই সকল সুযোগ সুবিধাগুলোর জন্য আপনারা মিথ্যিকা আগ্রহিট কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে আপনি আপনার পছন্দের এই মালগুলো নিতে পারবেন তো আপাতত এই তথ্যটা জানিয়ে আমরা বিদায় নেব আমাদের গাউসিয়ার নারায়ণগঞ্জের আলিম শেখ ভাইয়ের গাড়ি লোড হয়ে গেছে তিনশো আশি বস্তা এখন চলে যাবে গাড়িটা আপনাদেরকে আমারও নাম্বারটা বলে দিচ্ছি জিরো ওয়ান নাইন থ্রি ওয়ান ওয়ান নাইন এইট টু এইট জিরো এই নাম্বার আলিম শেখ ভাইয়ের ভালো থাকবেন সবাই নিরাপদে থাকবেন আল্লাহ হাফেজ